যদি ইহজীবনে পরমেশ্বরের পরমতত্ত্বের অনুভূতি পেতে চান বা নিজের মধ্যে পরমাত্মাকে দর্শন করতে চান, শুনুন তবে। baba loknath ব্রহ্মানন্দ ভারতীর কাছে যোগশিক্ষা প্রধানকালকে প্রকাশ করেছিলেন যে কুলকুণ্ডলীকে জাগিয়ে মেরুদণ্ডের অভ্যন্তর দেশে ক্রমে ক্রমে ছয় চক্র ভেদ করে অতিক্রম করে সহস্র সাধারে অর্থাৎ মস্তিষ্ক মধ্যে প্রবেশ করালে যোগী বিশেষ আনন্দ অর্থাৎ পরমানন্দ অনুভব করতে পারেন। এই প্রক্রিয়ায় যোগী তার আত্মাকে সুষুম্না নারীর মস্তিষ্কস্থিত মুখ থেকে অর্থাৎ ব্রহ্মরন্ধ্র দিয়ে দেহ থেকে সূক্ষ্মভাবে বহির্বিশ্বে নিয়ে যেতে পারেন, আবার সেই পথে তার নিজের দেহে ফিরিয়েও আনতে পারেন। baba loknath অন্তর্দৃষ্টির মাধ্যমে এই কাজ সুচারুরূপে করতে সক্ষম হতেন। অনেক যোগী হয়তো ব্রহ্মরন্ধ্র দিয়ে আত্মাকে বহির্গত করতে সক্ষম হন, কিন্তু আবার সেটা ফিরিয়ে আনতে সক্ষম হন না। তখন সেই আত্মা ব্রহ্মলীন হয়। যোগী যখন ষটচক্র ভেদ করতে করতে উপরের দিকে উঠতে থাকে, তখন সুষুম্না নারীর অভ্যন্তরে ব্রহ্মনারীর মধ্যে এক প্রকার অগ্নিস্ফুলিঙ্গ হতে থাকে। একে আধ্যাত্মিক ভাষায় ব্রহ্মতেজের জাগরণ বলে। যখন ষটচক্র ভেদ প্রক্রিয়ায় যোগী আজ্ঞাচক্রে পৌঁছাতে সমর্থন হন, তখন ব্রহ্মনারী সে স্ফুলিঙ্গ দুই ভুরুর মধ্যস্থলে আজ্ঞাচক্রে দিব্যজ্যোতির আকারে দর্শন হয়। এরপর যোগী জীবাত্মা মস্তিষ্কস্থিত সহস্রারে পরমাত্মাকে দর্শন করে পরম আনন্দ অনুভব করেন। তপস্যারূপ নর্মদা পরিক্রমাকালে সহস্রধারে পরমাত্মা দর্শনের জন্য আরেকটি বিদ্যার কথা জেনেছিলাম। তার নাম শাম্ভবী বিদ্যা বা শাম্ভবী মুদ্রা। শাম্ভবী মুদ্রা প্রকৃতপক্ষে শিব সাধনা। এই বিদ্যায় চিন্তা করা হয় যে সদাশিব সকল মানবের ইষ্ট দাতা এবং মুক্তির জনক। তিনিই একমাত্র মানবের। কোনো মানব যদি ইহজীবনে পরমেশ্বরের পরমতত্ত্বের অনুভূতি পেতে চান বা নিজের মধ্যে পরমাত্মাকে দর্শন করতে চান বা দর্শনের পরম আনন্দ সাগরে নিজেকে ভাসিয়ে দিতে চান, তবে তাকে জন্মমল, কর্মমল ও আণবমলের করাল গ্রাস থেকে নিজেকে মুক্ত করে অমৃতপদে স্থান পাওয়ার জন্য শাম্ভবী বিদ্যার প্রয়োগ করতে হবে। এই শাম্ভবী মুদ্রার প্রয়োগে সকলের অধিকার জন্মায় না। যে যোগীর খেচুড়ি মুদ্রা আয়ত্ত আছে সেই সকল শাম্ভবী মুদ্রা প্রয়োগের অধিকারী। খেচুড়ি মুদ্রা সম্বন্ধে উল্লেখযোগ্য যে নর্মদা পরিক্রমাকালে জানা যায় যে খেচুড়ি মুদ্রা হলো এক বিশেষ প্রকার যৌগিক ক্রিয়া যার প্রয়োগে শিব দর্শন হয়। প্রক্রিয়াটি হলো জিহ্বাকে লম্বা করে উল্টো দিকে আলজিহ্বার উপর দিয়ে তালু মধ্যে প্রবেশ করিয়ে সহস্রাধার মণ্ডলের দিকে ঊর্ধ্ব দিকে রেখে অবস্থান করা। এই ক্রিয়ার সাধকের শিব দর্শন হয়। নর্মদা তটে যোগীগণ এই ক্রিয়ার প্রয়োগ করে থাকেন। ধন্যবাদ।